মায়ের বানানো লোহার খাঁচায় ফুটফুটে তিন শিশুর বসবাস। ঠাকুরগাঁওয়ের অভাবী মা জান্নাত বেগম এবং তার চার ছেলে মেয়ের গল্প শোনাবো আজকে, যা শুনে চোখের পানি ধরে রাখতে পারবেন না আপনি। এমন করুণ জীবনযাপন সত্যি অমানবিক। কেবল ১৩ মাস বয়সী শিশুগুলো নেই কোনো বাসস্থান, মায়ের বানানো লোহার খাঁচায় কাটাতে হচ্ছে দিন। বিংশ শতাব্দীতে এসে এমন একটি সভ্য দেশে খাঁচায় কেন মানুষের বসবাস? খাঁচায় তো থাকে কেবল প্রাণীরা, তাও আবার চিড়িয়াখানায়। কিন্তু স্বাধীন দেশের স্বাধীন মানুষগুলো খাঁচায় বন্দি কেন? তার সকল রহস্য জানাবো আজকের ভিডিওতে। Hello viewers, welcome to viral video channel. আজকের ঘটনার মূল চরিত্র হলো জান্নাত বেগম। তার বসবাস ছিল ঠাকুরগাঁওয়ে। গার্মেন্টসে কাজ করার সুবাদে ঢাকায় আসার পর হাবিল নামের এক ব্যক্তির সাথে তার বিয়ে হয়। বিয়ের ৫ বছর পর তাদের কোল আলো করে আসে একটি কন্যা শিশু, নাম তার মরিয়ম, যার বয়স বর্তমানে ৩.৫ বছর। এবং আরও কিছু বছর পর সুখের বন্যা নিয়ে পৃথিবীতে আগমন ঘটে তিনটি যমজ সন্তানের, একটি ছেলে ও বাকি দুইটি মেয়ে, যাদের নাম আবদুল্লাহ, আয়েশা ও আমেনা। এত সুখ শান্তির মাঝে জান্নাত বেগমকে ছেড়ে চলে যান তার স্বামী। সেই থেকেই শুরু হয় তার জীবন যুদ্ধ। ঘর ভাড়া দেওয়ার মতো অর্থ নেই তার কাছে, তাই চলে গেলেন কামারের কাছে। আইডিয়া বের করলেন একটি লোহার খাঁচা বানানোর, যাতে থাকবে দুইটি চাকা এবং সেই ঠেলা গাড়িতেই বসবাস করবেন তার সন্তানেরা। কিন্তু এই ৭,০০০ টাকা দামের ঠেলা গাড়ি দিয়ে বসবাসের ঠাঁইটুকু হলেও অন্যান্য মৌলিক চাহিদাগুলো পূরণ করা সম্ভব হচ্ছিল না জান্নাত বেগমের। তাই একবার চেয়েছিলেন নিজের কিডনি বিক্রি করে দেওয়ার জন্য। ভিউয়ার্স, কি নিদারুণ অর্থকষ্টে থাকলে মানুষ নিজের কিডনি বিক্রি করে দিতে চায়। করুণ কাহিনীর শেষ কিন্তু এখানেই নয়। জান্নাত বেগমের কাছ থেকে জানা গিয়েছে যে তার এই ফুটফুটে সন্তানগুলোকে কিনে নিতে চেয়েছিল অনেকেই। যেহেতু তিনি তাদেরকে এই লোহার খাঁচায় বন্দি করে রাস্তায় নিয়ে পথে পথে সাহায্য চান, অর্থাৎ এক ধরনের ভিক্ষাবৃত্তি করেই বেঁচে থাকেন, তাই পথে অনেকেই তাদেরকে কিনে নিতে চেয়েছেন। ৪ লাখ, ৫ লাখ, এমনকি ২-৩ বিঘা জমি দিয়েও তাদেরকে কিনতে চেয়েছেন। কিন্তু মায়ের মন তাতে সায় দেয়নি। তিনি জানিয়েছেন, যদি ৫ কোটিও দেয় আমাকে, তাও আমি আমার সন্তানদেরকে বিক্রি করব না।
আমার কাছে টাকা পয়সা না থাকুক, কিন্তু দিন শেষে আমার কোলের কাছে তো আমার চারটি সন্তান থাকবে, ব্যাস এটিই আমার জন্য যথেষ্ট। তিনি আরও জানান যে এত পরিমাণ অর্থকষ্টে ভোগার কারণে তিনি নিজেকে শেষ করে দিতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে উপলব্ধি করেন যে তিনি যদি তাকে শেষ করে দেন তাহলে আরও চারটি জীবন অকালেই ঝরে যাবে। তাই তিনি এমন সিদ্ধান্ত থেকে সরে আসেন। ভিউয়ার্স, তাহলে বুঝতেই পারছেন আমাদের সমাজে কী ধরনের অর্থনৈতিক বৈষম্য রয়েছে, যেখানে ধনী শিশুরা আরামে ঘুমাচ্ছে, অন্যদিকে গরিবের শিশুদের মৌলিক চাহিদা পূরণ করাটুকুরও সামর্থ্য নেই তাদের মায়ের। ঠাকুরগাঁও উপজেলা কমিশনার জানিয়েছেন, এ বিষয়টি খতিয়ে দেখা হবে এবং তাদেরকে সাহায্যের আওতায় আনা হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।